আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজার একটি খাবার, ডিম দিয়ে বানানো জালি কাবাব। এই রেসিপিটা একবার বানালে বাসায় কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে। মাংস ছাড়াই আপনারা ডিম দিয়ে আলু দিয়ে এই কাবাবটা বানিয়ে ফেলতে পারেন। আর ডিমের এই জালি কাবাবটা খেতে কিন্তু অনেক মজা। ডিমের এই জালি কাবাব বানানোর জন্য আমি ছোট ছোট তিনটা আলু নিছি, দুইটা ডিম নিছি। এবার আলু ডিম পাতিলে দিয়ে আমি সিদ্ধ করে নেব। আলু ডিম সিদ্ধ হয়ে গেলে এবার কড়াইয়ের গরম তেলে পেঁয়াজ ভেজে নেব। আমি পেঁয়াজ চারটা কুচি করে নিছি। কাবাবে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে কিন্তু আরো ভালো লাগে, আর কাঁচা পেঁয়াজের ঘ্রাণটাও দূর হয়। চেষ্টা করবেন পেঁয়াজ ভেজে দিতে। এবার আলু ডিম আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে আমি ডিমের থেকে কুসুম আলাদা করে ডিমগুলো চাকু দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। আমি ডিমগুলো গলিয়ে দিব না, এইভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি। তাহলে দেখা যাবে কাবাবটা খেতে আরো বেশি ভালো লাগবে। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেলে প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি আলু আর কুসুম কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এটা গ্রেটার দিয়েও করতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করলে খুবই স্মুথ ভাবে ম্যাশ হয়। আর এই কাবাবটা বানানোর জন্য ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে ডিম আর আলু একই প্লেটে রেখে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচা মরিচ কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার চামচ ভাজা চালের গুঁড়া। এখানে আপনারা ভাজা বেসন ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি। এবার আমি সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে একটু করে পানি দিয়ে এটা আঠালো বানিয়ে নিব। আমি এই ব্যাটারটাতে দুই টেবিল চামচ পানি ব্যবহার করেছি।
হাত দিয়ে সবকিছু ভালোভাবে ম্যাশ করে নিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিচ্ছি। এবার হাতে তেল মাখিয়ে এখান থেকে ছোট ছোট কিমা নিয়ে হাতের সাহায্যে কাবাব বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন, যদি এই কাবাবগুলো বানানোর সময় ফেটে যায় তাহলে আপনাদের বানানো ডোটা পারফেক্ট হয়নি। আর একটু পানি দিয়ে ভালোভাবে ম্যাশ করে ডোটা বানিয়ে নেবেন। সবগুলো কাবাব বানানো হয়ে গেলে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম। একটা ডিম ভেঙে নিয়ে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। এবার একটা করে কাবাব নিয়ে এসে ডিমের সাথে এইভাবে চুবিয়ে নিচ্ছি। ডিমেতে চুবানো কাবাব আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেলে কাবাব দিয়ে দেওয়ার পরে হাতে ডিমের ব্যাটারটা ভরিয়ে কাবাবের সাইড দিয়ে এইভাবে ঝাঁকি দিয়ে দিবেন। সাইড দিয়ে দেওয়া ডিমের ব্যাটারটা ফুলে উঠলে আপনারা এইভাবে ভাজা কাটি দিয়ে ডিমের জালিগুলো কাবাবের উপরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। একইভাবে আমি সবগুলো কাবাব ভেজে প্লেটে তুলে সাজিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে বানানো জালি কাবাব।
ডিম
টমেটো সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। ডিমের এই জালি কাবাব বানানো কিন্তু অনেক সহজ, তাই বাসায় আপনারাও ঝটপট বানিয়ে নিন। আল্লাহ হাফেজ।